আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য কিছু টি শার্ট কালেকশন নিয়ে এসেছি। এখানে সবগুলো টি শার্ট হচ্ছে আমার স্টকে হবে। সচরাচর আমি স্টকে খুবই কম প্রোডাক্ট রাখি, আর প্রি অর্ডার নেই, তো আপনারা অর্ডার করা হচ্ছে দশ থেকে বারো দিনের মধ্যে ডেলিভারি দিয়ে দিই ইনশাল্লাহ। এখন যেগুলা আপনাদেরকে দেখাবো সবগুলো হচ্ছে স্টকে হবে। তো আপনারা হচ্ছে যারা এগুলার যদি মানে ফুল পিকচার চান তাহলে পেজে নক করবেন। যেগুলো যেগুলো স্টকে আছে আপনাদেরকে ছবি দিয়ে দিব। সবগুলা টি শার্টই খুবই সুন্দর। তো আপনারা এখানে টি শার্টগুলো ছাড়াও যদি অন্য অন্য ডিজাইনের টি শার্ট অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনারা অর্ডার করার দশ থেকে বারো দিনের মধ্যেই আমরা ডেলিভারি দিয়ে দিব। পেজে ও গ্রুপে টি শার্টের অনেক রিভিউ আছে, আপনারা দেখে অর্ডার করতে পারেন। এখানে হচ্ছে পিঙ্ক কালার, ব্ল্যাক কালার, তারপর হচ্ছে purple colour, white colour, red colour, এই কালারগুলোই হচ্ছে হবে। এছাড়াও আমাদের তিনটা নতুন কালার অ্যাড হয়েছে, গ্রিন, স্কাই ব্লু আর হচ্ছে blue colour. Green, blue, sky blue এই তিনটা কালার হচ্ছে টি শার্ট আপনারা যে কোনো ডিজাইনের পেয়ে যাবেন। তো যারা যারা হচ্ছে আপনারা হোলসেলে নিতে চান তারাও হচ্ছে আমাদেরকে ইনবক্স করবেন, আর ইনবক্স করলে হচ্ছে আমরা টি শার্টের ডিটেলস জানিয়ে দিব। তো আপনারা যারা হচ্ছে তিনটা টি শার্ট একসাথে অর্ডার করবেন তারা অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। ডিসকাউন্ট প্রাইজে পাওয়ার জন্য জলদি জলদি পেজে মেসেজ করে ফেলুন, আর পেজ লিঙ্কটা হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব। তাছাড়া হচ্ছে যেসব আপুরা আমার গ্রুপে জয়েন হতে চান তারা হচ্ছে গ্রুপে জয়েন হয়ে নেবেন। গ্রুপে শুধুমাত্র হচ্ছে মেয়েরা জয়েন হতে পারবে,
ছেলেরা গ্রুপে অ্যালাউ না, এটা শুধু গার্লস গ্রুপ।
ছেলেরা হচ্ছে পেজে ফলো দিয়ে রাখবেন। এই রেড কালারটা আমার থেকে এত ভালো লাগে, খুবই প্রিটি একটা কালার। সবগুলো কালারই সুন্দর, কিন্তু কেন জানি রেড কালারটা বেশি ভালো লাগে। অন্য অন্য কালারগুলোও সুন্দর, যেমন হোয়াইট কালার। হোয়াইট কালার তো চাহিদা অনেক বেশি, গরম দিয়ে খুবই আরামদায়ক একটা কালার হচ্ছে হোয়াইট। তারপর ব্ল্যাক, ব্ল্যাকটাও অনেক চাহিদা আছে, কারণ ব্ল্যাক কালার পছন্দ করে না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে। আপনারা যারা যারা অর্ডার করবেন অবশ্যই ইনবক্স করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।